Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Surjo আজকে একটা আর্নিং ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, telegram থেকে ইনকাম করে নিতে পারবেন। বিশ্বের একটা এক নম্বর ভাইরাল অ্যাপ্লিকেশন telegram, ঠিক আছে? তো আমি তিনটে স্টেপ দেখাবো, তিনটে স্টেপের মধ্যে আপনারা কিন্তু ইনকাম করে নিতে পারবেন। তো ভিডিওটা একবার স্কিপ করবেন না, স্কিপ করলে মিস করবেন, ঠিক আছে? তো অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সাথে থাকবেন। আর A to Z আমি এই ভিডিওর মধ্যে দেখাবো, তিনটে স্টেপ অবশ্যই আমি ভিডিও দেখাবো। তিনটে স্টেপ অবশ্যই যদি ফলো করেন আপনারা ইনকাম করে নিতে পারবেন। তো অবশ্যই তার আগে কী করতে হবে, আমার যে RJ surjo tech channel থেকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, ঠিক আছে? আমি এই চ্যানেলটিতে অবশ্যই প্রত্যেকটা রিয়েলি ভিডিও নিয়ে আসি আপনাদের ইনকাম। আপনারা অবশ্যই telegram অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা লাগবে। telegram অ্যাপ্লিকেশন কী করে ডাউনলোড করবেন, কীভাবে আইডি খুলবেন, A to Z process আমি তিন প্রসেসে দেখাবো যে কীভাবে আপনারা telegram থেকে ইনকাম করবেন। তো অবশ্যই আবারও বলে দিচ্ছি, যদি লাইক না করে থাকেন একটা লাইক করে দেবেন আর সুন্দর কমেন্ট করে দেবেন, তবেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন, তাছাড়া কিন্তু ইনকাম করতে পারবেন না। তা telegram অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে সরাসরি আমাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যে কী করবেন, লিখবেন এখানে সরাসরি সার্চ বারে telegram, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, অবশ্যই ইনকাম করে নিতে পারবেন। 100% আমি গ্যারান্টি দিলাম ইনকাম করে নিতে পারবেন। তাহলে যা লিখবেন telegram, telegram লিখে কী করবেন, আমরা কিন্তু একটা আইডি ওপেন করবেন, ঠিক আছে? আমাদের কোনো telegram অ্যাপ্লিকেশন ডাউনলোড করা আছে এবং একটা আইডি ওপেন করা আছে। আপনারা সেম টু সেম যেরকম ইমো, হোয়াটসঅ্যাপ এরকম ডাউনলোড করেন এবং একটা সিমে একটা ওটিপি আসে, সেরকম একটা ওটিপি দিয়ে অবশ্যই খুলে নেবেন telegram অ্যাপ্লিকেশনটি। আমার অবশ্যই telegram দেখতে পাচ্ছেন ডাউনলোড আছে, টেলিগ্রামটা ডাউনলোড আছে আমার। আমি কিন্তু এখান থেকে ইনকাম করে আপনাদেরকে দেখাবো। A to Z process 100% guarantee দিলাম আপনাদেরকে। ভিডিও যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখেন আর যদি একটা লাইক করে দেন আর কমেন্ট করে দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা বন্ধু মানে শেয়ার করে দেন, তাহলে কিন্তু আপনারা ইনকাম করে নিতে পারবেন। তিন স্টেপে দেখাবো যে কীভাবে ইনকাম করবেন। তো একটা স্টেপ আমি বলে দিলাম যে আপনারা কী করবেন, telegram অ্যাপ্লিকেশনটি আবার ডাউনলোড করে নেবেন আর সিম্পল একটা নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আইডিটা ওপেন করে নেবেন। তো আইডিটা ওপেন করার পর আমাদের কী করতে হবে, সরাসরি চলে আসতে হবে আমার telegram গ্রুপে। ভিডিও ডিসক্রিপশন telegram গ্রুপে লিঙ্কটা দেওয়া থাকবে। আর এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন লিঙ্কটাও দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন লিঙ্কটা দেওয়া থাকবে। তবে এই লিঙ্কটা থেকে আপনাদেরকে কিন্তু ডাউনলোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনারা পয়সা পাবেন না, ঠিক আছে? আমাদের আইডি ভেরিফিকেশন হবে না, আমরা কিন্তু পয়সা ইনকাম করতে পারবো না। জাস্ট আমরা কী করবেন, এই যে অ্যাপ্লিকেশন দেখছেন, এই অ্যাপ্লিকেশনটিতে টাচ করে দেবেন। এই অ্যাপ্লিকেশন টাচ করে দেবেন যখনই, তখনই কিন্তু আমাদেরকে একটা ইয়েতে নিয়ে যাবে, প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে দেখতে পাচ্ছেন এটা টেলিগ্রামের একটা application, IME AI Messenger for Telegram. এই অ্যাপ্লিকেশনটি আমাদের রেফার লিঙ্ক থেকে ডাউনলোড করা লাগবে। বারবার বলে দিচ্ছি, অবশ্যই রেফার লিঙ্ক থেকে ডাউনলোড করা লাগবে, তাছাড়া কিন্তু আমাদের আইডি ভেরিফিকেশন হবে না। তার মধ্যে কী হবে, জাস্ট এই ইনস্টলে ক্লিক করে দিতে হবে। তো অবশ্যই ইনস্টলে ক্লিক করে দেবেন। ইনস্টলে ক্লিক করে ইনস্টল হতে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। A to Z ID open থেকে A to Z কীভাবে টাকা ইনকাম করবো আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু ওয়েট করবেন, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে গেছে। একটু ওয়েট করবেন, আমি ইনস্টল করে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে আইডি ওপেন করবেন, কীভাবে এখান থেকে ইনকাম করবেন। 100% সবাই ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমি 100% গ্যারান্টি দিলাম, সবাই ইনকাম করতে পারবেন। অবশ্যই লাইক করতে হবে আর সুন্দর একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু নাইস ভিডিওগুলো কমেন্ট করতে হবে, তবে কিন্তু পয়সা পাবেন, তাছাড়া কিন্তু পয়সা পাবেন না। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ঘন্টা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দেবেন, কারণ আমি যখন গরম গরম ভিডিও ছাড়বো আমার এই নোটিফিকেশনটি পৌঁছে যাবে, তবে কিন্তু ভিডিওগুলি দেখতে পাবেন, নয়তো কিন্তু মিস করবেন, ঠিক আছে? ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আইএমও সফটওয়্যারটা যখন আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে, আমাদের কাছে এরকম একটি ফিচার আসবে। তো অবশ্যই আমরা কী করবেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। কন্টিনিউ যখন ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, স্টার্ট মেসেঞ্জার এখানে ক্লিক করে দিতে হবে। স্টার্ট মেসেঞ্জার যখন ক্লিক করে দেবে, আমাদের কাছে কিন্তু এখানে কন্টিনিউ বলে অপশন হবে, কন্টিনিউ ক্লিক করে দেবেন। বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটা, আমি যেরকম স্টেপ বাই স্টেপ দেখাবো, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ করা লাগবে, নয়তো কিন্তু ইনকাম করতে পারবো না। তো আমাদের যে আইডিতে telegram আইডি ওপেন করেছেন সেই ক্যান্টি সিলেক্ট করবেন এবং সেই নাম্বারটা এখানে দেওয়া লাগবে, ঠিক আছে? যে নাম্বারে টেলিগ্রাম আইডিটা ওপেন করেছেন, ঠিক আছে? আপনারা ভালো করে ধৈর্য ধরে শুনবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। তো অবশ্যই ক্যান্টিতে প্রথমে ক্লিক করে ক্যান্টিটা আমি সিলেক্ট করে দেবো। তো আমি ইন্ডিয়া আছি, আপনারা যে দেশের আইডি দিয়ে নাম্বার খুলবেন সেই দেশের নাম্বারটা এখানে দেবেন, ক্যান্টি কোডটা সিলেক্ট করবেন। আমি ইন্ডিয়াটি সিলেক্ট করে দেবো এবং আমার নাম্বারটা এখানে দিয়ে দেবো। আমরা অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না, ঠিক আছে? আমি খুব সহজ প্রসেস দেখিয়ে দেবো, সবাই ইনকাম করতে পারবেন বন্ধু, ঠিক আছে? নাম্বারে দেওয়ার পর কী করতে হবে, এখানে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। তো যখনই বন্ধু কন্টিনিউ ক্লিক করে দেবেন, আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে একটি মেসেজ চলে যাবে, মানে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা জাস্ট এখানে বসানো লাগবে। তারপর ধৈর্য ধরে দেখতে থাকুন, দেখুন ওটিপি আমার টেলিগ্রামে চলে যাবে, আমি অবশ্যই এখানে বসিয়ে দেবো। দেখুন ওটিপি আমার চলে এসেছে 7491। তো অবশ্যই বন্ধুরা আমরা কী করবেন, এখানে ওপেনে ক্লিক করে দেবেন। আমরা ওপেন যদি না আসে তাহলে কিছু করার নেই, তাহলে এখানে কী করবেন, কাট করে দেবেন, ঠিক আছে? তো কেটে দেবেন, আবার কিন্তু এখানে যদি আসে তাহলে এখানে কাট করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কী করবেন, এখানে স্কিপ করে দেবেন, ঠিক আছে? তো স্কিপ করার সাথে সাথে আমাদের কাছে আইডিটি ওপেন হয়ে যাবে, তো এখানে ক্যান্সেল করে দেবেন। এখানে আইডিটি কিন্তু আমাদের এইভাবে ওপেন হয়ে যাবে, এইভাবে ওপেন হয়ে যাবে। আমাদের কিন্তু দুটি স্টেপ পূরণ হয়ে গেলো, আর একটি স্টেপ দেখাবো অবশ্যই ভিডিওটা। তো বন্ধুরা আইডি কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। তো আমাদেরকে ইনকাম করতে হলে কী করতে হবে, আমি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখাবো ইনকাম কীভাবে করবেন, ঠিক আছে? এখান থেকে ইনকাম কীভাবে করবেন, টাকা উইথড্র কী, খুব সহজে বন্ধুরা। অবশ্যই দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, একটা ছোট্ট ভিডিও, ভিডিওটা স্কিপ করলে কিন্তু মিস করবেন। ইনকাম করতে হলে কী করতে হবে, সরাসরি আমাদের দেখতে থ্রি লাইনে ক্লিক করতে লাগবে। থ্রি লাইনে ক্লিক করতে পর বন্ধু একটু উঠবেন, এখানে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে বন্ধুরা? ইনভাইট ফ্রেন্ডে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ইনভাইট ফ্রেন্ডে যখন ক্লিক করে দেবেন আপনাদের কাছে দেখতে পাবেন এখানে শেয়ার বলে একটা অপশন। এই লিঙ্কটা বন্ধু আমাদের কী করতে হবে, টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ, যেখানে লক্ষ লক্ষ মানুষ আছে সেখানে আমাদেরকে রেফার করতে হবে। এই লিঙ্কটা তাদেরকে শেয়ার করতে হবে, এই লিঙ্কটা তাদেরকে ডাউনলোড করতে বলতে হবে, ঠিক আছে? আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি আমরা কীভাবে শেয়ার করবেন, কীভাবে ডাউনলোড করতে বলবেন। তা চলে যাবেন যে কোনো একটা গ্রুপে, ঠিক আছে? আমি আমার টেলিগ্রাম গ্রুপে চলে যাচ্ছি। আমি টেলিগ্রাম গ্রুপে যেয়ে আমি ডাইরেক্টলি আপনাদেরকে দেখাচ্ছি যে কীভাবে আপনারা শেয়ার করবেন বন্ধুদের মাঝে। তো যখন টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন, তো বন্ধুরা যখন টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন আপনার কাছে এরকম আসবে, তা আপনারা লিখবেন টেলিগ্রাম থেকে যদি ইনকাম করতে চান, আমি দেখুন লিখেছি টেলিগ্রাম থেকে যদি ইনকাম করতে চান এই লিঙ্কে ক্লিক করুন। তো অবশ্যই আমার লিঙ্ক, আমি যে রেফার লিঙ্কটা দেবো এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনাদের আইডিটি ভেরিফিকেশন হবে না, আপনারা কিন্তু এক টাকাও পাবেন না। আর আপনি যাকে শেয়ার করবেন অবশ্যই তাকে এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই তাকে ডাউনলোড করতে হবে। তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটা দেওয়া থাকবে এবং আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটাও দেওয়া থাকবে। অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে আমরা চলে আসবেন, টেলিগ্রাম গ্রুপে আমরা চলে আসবেন। এই যে গ্রুপটি দেখছেন 6110 মেম্বার আছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই গ্রুপটিতে আমরা সরাসরি চলে আসবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন এবং অনেক ইনকামের পথ এবং অনেক ফ্রি অ্যাপ্লিকেশন আমি দিয়ে থাকি, এখান থেকে আপনারা ইউজ করতে পারবেন। তা আশা করি বুঝতে পারছেন আমাদের কাজ হলো কি, এই রেফার লিঙ্কটি অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করতে হবে, যেখানে লক্ষ লক্ষ মানুষ আছে সেই জায়গায় আমাদের শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? শেয়ার করে দিলে কী হবে, তারা ডাউনলোড করবে এবং তারা ডাউনলোড করলে আপনার ইনকাম হবে। এবার ইনকাম হলে কী করবেন, আপনার উইথড্র করবে কী করে, আমি A to Z process দেখাবো, ভিডিওটা একবার স্কিপ করুন না, অবশ্যই লাইক করে বসে পড়ুন, ঠিক আছে? অবশ্যই লাইক করে বসে পড়ুন আর ভিডিওটা ডাউনলোড করে রাখুন, আপনারা পরে অবশ্যই কাজে লাগবে। অবশ্যই একটা ভাইরাল অ্যাপ্লিকেশন থেকে 100% পয়সা দেয়, ঠিক আছে? তো আমরা থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর আমরা যখনই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারা যখন রেফার লিঙ্কটা ইনকাম করবে, আপনিও ইনকাম করবেন। আপনি একটা উইথড্র করবেন কী করে পয়সাটা উইথড্র করে সরাসরি দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ওয়ালেট বোর্ড, আপনারা ওয়ালেট বোর্ডে ক্লিক করে দেবেন, এখানে ওয়ালেট বোর্ড একটা অপশন পাবেন, ওয়ালেটে ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করে দিলে আপনারা বিকাশ নগদ, ডাক বাংলা এবং আপনারা A to Z থেকে এখান থেকে ইনকামটা উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে? 100% উইথড্র করে নিতে পারবেন।
তো আপনারা এখান থেকে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন, কাজ করুন, 100% ইনকাম করতে পারবেন। এটা একটা টেলিগ্রামের অ্যাপ্লিকেশন, আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে? টেলিগ্রাম 100% পয়সা দেয়, আপনাদেরকে কিন্তু পয়সা দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেন আর সুন্দর কমেন্ট করে বলুন নেক্সট টাইম কী ভিডিও চাই, আমি এরকম ভিডিও আনার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবো অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।